রাম বিরামের পালা বাবা শুরু হইয়া গেল, তারপরে নাকি বা হইল গোল। বাড়ির শোভা বাগ বাগি যায়, ঘরের শোভা পীরা, নারীর শোভা সীতা সিন্দুর গো লোকজন দরিয়ার শোভা দি গা। তখন বিদ্রিলিকা জবকালাকে বুঝতে পারে রাম বিরামের পালা শুরু হয়ে গেছে।
আহা,
এই দুই সন্তান স্কুলে লেখাপড়া করতেছে, সাত বছরের মানুষ হয়ে গেছে। হঠাৎ করে আসে বাদশাহ ধর্মিক রাত্র নেশাকালে ঘুমের ঘোরে স্বপ্নে দেখে।
আচ্ছা,
কি দেখে? স্বপ্নে দেখে তার দাদা, তার বাবা যে মারা গেছে, তার মা যে মারা গেছে। এমন একটা স্বপ্ন দেখতেছে। বলতে লাগলো এটা কি ব্যাপার, আমার দাদা মরছে, দাদি মরছে, কিন্তু মা তো মরে নাই। কেন আমি স্বপ্নে দেখলাম? এই স্বপ্নের ঘরের থেকে তার বুকের মাঝে একটা ব্যথা হয়ে গেল। ব্যথাটা হইতেই সে চিল্লান মারলো, কেলাপতি,
ও ও স্বামী,
কেলাপতি,
ও স্বামী গো, কি হয়েছে আপনার?
আমার আমার বুকের মাঝে ব্যথা হয়ে গেছে।
ও স্বামী, স্বামী গো,
তখন এই যখন তখন কবরটা পায়াই সব মানুষ, উজির নাজির যত লোক লোক সচ্ছিল, গরিব দুঃখী সবাই দৌড়ে আইতে লাগলো রাত্র সকালে।
ও
আবার পরে বেগম আম্মা উজিরকে বললো, উজির গো,
ও বেগম আম্মা, কি করবো আমরা?
তুমি বিলম্ব করো না, যাও হেকিমের নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, আনতেছি মনে।
সেই সময় তো ডাক্তার আছেন না, হেকিমই আছেন, হেকিমি ওষুধ, গাছ গাছালির ওষুধ ডাকি দিল।
হ্যাঁ
সাথে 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 চার পাঁচজন হেকিম ডাক্তারে উপস্থিত হইল। ছয় দিন থেকে সাত দিন পর্যন্ত তারা পরীক্ষা নিরীক্ষা করিয়া ওষুধ বড়ি খাওয়াইয়া, এরপরে এরা একখানা মিটিং করে বলতেছে,
ডাক্তার সাহেব,
এই বাদশার হায়াত মাত্র নব্বই দিনের আছে।
ও।
নব্বই দিন পরে এই দুনিয়া ছেড়ে সে চলে যাবে। এই সময় বেগমের কাছে কইতেছে, বেগম
ও বেগম আম্মা,
একটি কথা কইয়া যায়, আমার মনিবে যা কাইবার উচিত তারা তোমরা সব কাওয়ায়া দিও, আর মনিব থাকবো না।
কি কথা? কি বলে?
এই কথাটা শুই না গো মায়া চোখের পানি সারে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.